হাই এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছেন। আজকে 7ই ফেব্রুয়ারি, প্রেমিক প্রেমিকদের এক কথায় rose day, প্রেমিক প্রেমিকাদের আজকে rose day এক কথায়। সো গদখালিতে আসছিলাম যে rose day কেমন চলছে দিনটাই গদখালিতে। সো এসে বর্তমানে এখান থেকে শুরু করছি, এই আপনার পানিসরার মুখের থেকে। সো ভালোই দেখছি। সো সব দেখি কাপল কাপল আসছে, কাপল ডুয়েট, আর আমি আসছি আমার বন্ধুকে নিয়ে। অ্যান্ড সামনে আছে এই যে আমাদের বড় ভাই আরাফাত ভাই আছে। অ্যান্ড যাচ্ছি হচ্ছে পানিসরা ফুল মোড়ে। তো এখনকার অবস্থা I don't know, এখন ভিড় দেখতেছি অনেকটাই, যেহেতু আজকে শুক্রবার এমনিতেই ভিড় থাকে সপ্তাহে একটা দিনে, অ্যান্ড আজকে আবারও rose day, যার কারণে আরো বেশি ভিড় হবে আর কি। অ্যান্ড ভাই আসছে আজকে জিক্সার নিয়ে। সো ভাইয়ের কিন্তু বাজাজের ডিসকভার 125 আছে, সো এটা আজকে নিয়ে আসছে। অ্যান্ড এখন দেখতে পাবেন যে আজকে rose day হিসাবে কেমন ভিড় আছে। সো এখান থেকেই ভিড় হয়তো শুরু হয়েছে, এতটাই পরিমাণ ভিড় হয় যে। অ্যান্ড সামনে এখনো 14ই ফেব্রুয়ারি পড়ে আছে, 14ই ফেব্রুয়ারি পর্যন্ত। অ্যান্ড 14ই ফেব্রুয়ারি I mean হয়তো শুক্রবার পড়ছে আবার, তো ওই দিন তো এখান থেকে যে ঢোকাই যাবে না। সো আজকে rose day হিসাবে ভিড়। আমরা মূলত কি করতে আসি এখানে? এখানে মানুষ দেখতে আসি আমরা। আমাদের না আছে কাপল। ফরিদপুর সদর, ফরিদপুর থেকে আসছে, দেখছো? এই ব্রো ফরিদপুর থেকে আসছে, কি করলাম জীবনে। সো এখান থেকেই ভিড় শুরু হয়েছে আর কি। এখন এতটাই আজকে rose day and শুক্রবার, প্রচুর ভিড়, প্রচুর প্রচুর। তুমি দেখো rose day এখনো তো আরো ফ্রাইডে তোমার 14ই ফেব্রুয়ারি পরে রয়েছে। হ্যাঁ 14ই ফেব্রুয়ারি শুক্রবার, ওই জায়গাতে ঢোকা যাবে না, দেখে না মুখির থেকে এতটাই ভিড় যে আজকে শুক্রবার হিসাবে এমনিই ভিড় হয়, অ্যান্ড আজকে আরো rose day, যার কারণে আরো বেশি ভিড় হয়েছে। এখানে এখনই বোঝা যাচ্ছে যে শুক্রবার 14ই ফেব্রুয়ারি যেদিন হবে সেদিন পা রাখার জায়গা থাকবে না আর কি। তো গদখালির পানিসরা মোড়ের টার্নিং পয়েন্ট কিন্তু এইটা, অ্যান্ড এইখানে জ্যাম লেগেই আছে। কি একটা অবস্থা।
এত পরিমাণ ভিড়। মামা কি ল্যাবস, মামা কি ল্যাবস আছে? সো এখানে পুলিশ দাঁড়ায় আছে, এত পরিমাণ ভিড়। যে গদখালিতে আগে কখনো তেমন একটা কেউ আসতো না অ্যান্ড অবস্থা খারাপ ছিল, সেই গদখালিতে কি একটা অবস্থা যা কখনো কেউ ভাবতেও পারেনি, অ্যান্ড আমরাও ভাবতে পারিনি যে গদখালিতে এই অবস্থা হবে। এদিকে ঢুকবো। সো আমরা কি অবস্থা গদখালি, নতুন নতুন পার্ক একদম পুরো পর্যটন শিল্পে পরিণত হয়েছে, খাত তো দূরের কথা, শিল্পে পরিণত হয়েছে গদখালি ফুলের রাজ্য। অ্যান্ড এই ফাঁকা থেকে এখন বেরোতে হবে, কি একটা অবস্থা। এই ফাঁকার ভেতরে এখন জ্যামে ভাল লাগছে না আর কি, এতটা অবস্থাই খারাপ। ভাই কেমন উপভোগ করছেন তাই কোন ভিড়? এই পাশ থেকেও তো এই পাশে চলে আসছে, এই পাশ থেকেও কিন্তু আমরা বোঝায় এই পাশ থেকে পর্যন্ত বাস ঢুকছে, জানি আমাদের কি। সো পেছন থেকে সো আমরা ফাঁকায় বেরিয়ে গেছি, কি একটা অবস্থা এর ভিতরে। আসেন নিয়ে যাচ্ছি, আমরা প্রত্যেকদিন যাই ওই জায়গা। সো আমরা গতবার যে বাগানের দিকে গেছিলাম, ফাঁকা বাগানে, ওই বাগানের দিকে যাব। এদিকে দেখার মতন কিছু নেই, সব মানুষ, এত পরিমাণ মানুষ। আমরা যে জায়গায় যাই ফাঁকা, তো সেখানে যাচ্ছি ভাইদের নিয়ে।